তা নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle-এ একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে আরম্ভ করলাম। তা দেখো এখানে নয়নতারা অনেক কটা ফুল হয়ে গেছে। আমি এই দুটো দেখে ভেবে ভিডিও করতে গিয়ে দেখছি আরও দুটো পিছনে। তা ভালোই লাগছে। তার যে ভাবলাম ভিডিও ব্যালকনি থেকে করি। ব্যালকনি থেকে করার উদ্দেশ্য হচ্ছে এই দেখো, আমি বারুনা ঝাড়া নিয়ে এসেছি, সকালবেলায় ঝাড় দেবো বলে। এই দেখো আবার সে পায়রার উৎপাত। এই দেখো সব মাটি গাছ থেকে খুঁড়ে সব ফেলে দিয়েছে। খুব জ্বালান জ্বালাচ্ছে, কিছু বলার নেই। আর আমি এখন শুরু করছি, কটা বাজছে এখন? 6:45 মতন বাজছে। তা দেখো আকাশটা দেখো কি অবস্থা, কেমন গুমসানি, মনে হয় কোনো জায়গায় বৃষ্টি মিষ্টি হয়েছে মনে হচ্ছে, জানো তো। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, অনেক দিদিভাইয়ের ভিডিও দেখলাম আমি, বলছে সব থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে এক ফোঁটা বৃষ্টি মিষ্টি কিচ্ছু নেই। এত গরম, মানে কদিন ধরে তো, মানে কালকে তো 37 ডিগ্রি মতন ছিল আমাদের এখানটাতে। জানি না কবে বৃষ্টির দেখা পাবো, হলে তো খুবই ভালো হয়। কারণ দেখো এই গাছে, টমেটো গাছের অবস্থা কিন্তু খুব খারাপ, কারণ এটা শীতের ফল তো, সেই জন্যই জানো তো। কিন্তু আর এত রোদ্দুর প্রচার, এটা তো আমাদের গাছটা পিছন দিকে হয়েছে, মানে বাইরে বেরিয়ে গেছে গ্রিলের। দেখো এখনও ছোটো ছোটো বার হচ্ছে অনেক অনেক অনেক। কিন্তু কি বলতো, রোদে তাতে না অবস্থা খারাপ, ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছে গাছটা যা। আর এই দেখো পিটুনিয়ার তো অবস্থা খুব খারাপ, আর কদিন রাখবো তুলে ফেলে দিতে হবে, কারণ এটা শীতের, এখানে প্রচুর রোদ আসছে, প্রচুর, আর থাকতে পারছে না জানো তো। আর আজকে কিন্তু জানি না আবহাওয়াটা একটু আলাদা লাগছে, কেমন কেমন লাগছে। এখন তো বাজতে যাচ্ছে 7টায় ধরে নাও, কিন্তু এখন অবধি দেখো কেমন কেমন হয়ে আছে। আমি প্রচুর কাপড় কেচে নিয়েছি, একদম মুখ টুক ধোয়ার সময়তেই ছাদে নিয়ে যাবো কাপড়গুলো মেলতে। আর দেখো এটা নিয়ে এসেছি, সে গেছিলাম বেড়াতে রানাবন্দে, ওইখান থেকে গাছটা নিয়ে এসেছি, জানি না হবে নাকি, লাগিয়ে তো দিয়েছি, তারপরে দেখা যায় এই গাঁদা গাছটা দেখো বসে গেছে। যাই হোক, এই দেখো আমি আবার তোলার চেষ্টা করছিলাম, বাপরে বাপ কাজ তো অনেক, কাজগুলো তো শেষ করতে হবে, কিছু করার নাই। দেখো এই দিকটাও দেখো কেমনই কেমনই যেন, মানে আকাশটা যেন কেমন হয়েছে, কোনো জায়গায় মনে হয় বৃষ্টি মিষ্টি বা কিছু ঝড় হয়েছে। তো যাই হোক, আর বন্ধুরা দেখো এক বালতি কাপড় তো কেচিয়ে রেখে দিয়েছিলাম, জাস্ট দরজার সামনে জল টল দিয়ে কাজটা করে চলে আসলাম আগে কাপড় মেলতে। আর আবহাওয়া এত ভালো লাগছে যে তোমাদের কি বলবো, কি সুন্দর মানে সকালটা। সত্যি কথা ভাবছিলাম ছাদে আসবো না, ব্যালকনিতে মেলে দেবো, কালকে তো ব্যালকনিতে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছিলো এই পরে যে জামা কাপড়গুলো নাইটি মাইটিগুলো ছিল সেগুলো। কিন্তু আজকে ভাবলাম না, সকাল সকাল গিয়ে কেচে মেলেই দিগা, শুকিয়ে যাও তাড়াতাড়ি। আর এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে আবহাওয়া যে কী বলবো তোমাদেরকে, মনোরম পরিবেশ জানো তো, একদম মনোরম পরিবেশ। সকালে যারা উঠে তারা তো পায়, কিন্তু আমাদের ছাদটা ফাঁকা, অনেকটাই বড়, বুঝতেই পারছো, ঠান্ডা হাওয়া আসছে, আর এদিকে একদম আকাশটা পরিষ্কার, এত ভালো লাগছে তোমাদের কি বলবো। এই দেখো আবহাওয়াটা দেখো এখন, এদিকে তো রোদ নেই এখন, আর কোনো জায়গায় কিছু একটা হয়েছে মনে হয়, বৃষ্টি মিষ্টি কোনো জায়গায় কিছু হয়েছে। এই দেখো, দেখছো মেঘটা দেখেছো কেমন কেমন করছে, মনে হচ্ছে যা কিছু একটা হয়েছে। যাই হোক যাই হোক, আর বাড়িতে অনেক কাজ, দুজনাই যাবে স্কুল কলেজ বেড়াবে, তো আমাকে কাপড়গুলো মেলে তাড়াতাড়ি ভাতটা। আর কি বলতো, এই দেখো নিম পাতাগুলো নিয়ে বসে পড়েছি, আর এই ভিডিও ছাড়তে ছাড়তেই মুশকিল হয়ে গেছে। তার ফাঁকে অনেক কাজ করে নিলাম জানো, ওদিকে ডাল করে নিলাম, এদিকে অনেকটাই দেখো নিম পাতাও ছাড়িয়ে নিয়েছি, এই দেখো দেখেছো।
কিছুতেই ভিডিও ছাড়তে পারছি না, কি জানি কী হলো ফোনটার মধ্যে, যে ঘুরছে তো ঘুরছে, ঘুরছে তো ঘুরছে, এতক্ষণ পরে দিলাম। তারপরে ওই জন্য ভিডিও এবার ওটাতে যতক্ষণ না ছাড়বো তারপরে তো ভিডিও করবো, একটাতে ফোন দিয়ে করি আমি, কী মুশকিল জানো তো, নেটওয়ার্ক প্রবলেম এক এক সময় হয়, তাই এইসব ব্যাপার। তা আমি ওদিকে ডাল করে নিয়েছি, ভাত ডাল হয়ে গেছে, ওটসটা করিনি, করবো পরে। আগে ভাবলাম এই যে নিম পাতাটা ছাড়িয়ে নিই, নিম পাতা আর এই দেখো বেগুন, ছোটো ছোটো বেগুন আছে, নিম পাতা বেগুন ভাজা হবে। খুশি যাবে, খুশি কলেজ যাবে, ও পিছনে আগে লেগে ওকে সব সামলিয়ে দেবো, তারপরে নয় করবো। বা যদি হয়ে যায় করবো, খুশি তখন নিম পাতা খাবে না, ভেবেছিলাম লাস্টে করবো, কিন্তু কড়াইয়ের জন্য করে সে রেখে দিতে হবে, খাবো তো সেই দুপুরবেলা, সেই জন্য এখন তো খাবোই না, সেই জন্য সে করতেই হবে। আর নিম পাতা বেগুন খেতে না ভালো লাগে জানো তো, আর এই গরম যা পড়ছে, আর বাইরে নিম বেগুনটা কেটে নিয়ে এসে তাড়াতাড়ি করে ভাজা চাপিয়েই দিলাম আমি, কারণ খুশির একটু লেট আছে, আর দিনটা অনেক বড় হয়ে গেছে তো, ওই জন্য কী বলতো কাজগুলো অনেকটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এই নিম বেগুনের একটাই সুবিধা কী বলতো, এটার কোনো ঝামেলা নাই। এবার তেল টেল গরম করে লবণ হলুদ দিয়ে দেখো ভাজতে দিয়ে দিচ্ছি, আমি কিচ্ছু দিব না ওর মধ্যে, একটাই সুবিধা ঢেকে রেখে দেবো আস্তে করে, নিজে নিজে হবে। আর আমি এখন চলে যাবো ওদিকে আবার সবজি কাটতে। এর মধ্যে প্রচুর ডাঁটা আছে, ডাঁটা আলু কুমড়ো মানে যা যা সবজি আছে, আর দেখো বড়ি আছে এখানে আজকে, বড়ি দিয়ে মাখা মাখা করে একটু তরকারি করবো, আর দুপুরবেলা পারলে একটু ডিম ভাজা খাবো। কারণ কালকে চিকেন খেয়েছি তো বাপরে আর ভালো লাগছে না, দুদিন ধরে চিকেন খাওয়া চলছে, এই জন্য আর ভালো লাগছে না জানো তো, সেই জন্যই। তা এখন আমি ওইদিকে পালাবো সবজি কাটতে, তা তোমাদের দেখিয়ে দিলাম। কারণ হচ্ছে নিম বেগুন ভাজার দেখো ক্যাপাসিটি, এই দেখো সহজ, আগে আমি জানতাম না জানো, জল দিই, আরে বাবা রে কি তিতো কি তিতো, এখন জল না তেল দিয়ে পুরোটা ভাজা হবে, আস্তে আস্তে করে হচ্ছে হোক এদিকে। আর এদিকে আমি ড্রেস ফ্রেস করছে আর খাইয়ে দিচ্ছি তাড়াতাড়ি তাড়াতাড়ি যাতে হয়ে যায়, নাহলে মুশকিল। আর কি গরম যে লাগছে, এবার আস্তে আস্তে আকাশটা একটু পরিষ্কার হচ্ছে, মনে হয় কোনো জায়গায় ঝড় বৃষ্টি হলো, তখন একটু ঠান্ডা লাগছিল, কিন্তু এখন আবার গরম লাগছে, গুমসানি গরম। টিভিতে খবরে তো, খবরে জানি না, কিন্তু সবার ভিডিও মিডিও দেখছি আমি, সব জায়গায় বলছি জানিস বৃষ্টি হয়েছে সব জায়গায়, রাত্রের দিকে নাকি বৃষ্টি হচ্ছে এরকম সবাই বলছে, ভিডিও দেখছিলাম আমি। কিন্তু আমাদের এখানে তো যা গরম, কালকে যা গরম ছিল যে কি বলবো তোমাদের, প্রচুর গরম। তো এখন মেয়ে দেখো রেডি হচ্ছে, এখন ড্রেস মেস পরছে ও, আর আমি এদিকে খাই দিচ্ছি, আর মুখ চোখ দেখো কালো লাগছে, কি যে হয়েছে মানে গরমে।
আমারও তো আমারও তো
দেখ মুখটা দেখ, আমার তো মুখ দেখা যাচ্ছে না।
কাজলের জন্য ডার্ক সার্কেল হয়ে গেছে আবার।
কাজলের জন্য বলছি ডার্ক সার্কেল, কাজল ছাড়া আমি চলি না, কাজল আমার খুব ভালো লাগে পড়তে, যেহেতু ছোট থেকে সেই কাজল পরার মুখটা দেখ না বাবা, তেল তেল গরম একদম, নে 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 নিজে বলছে তাড়াতাড়ি করে। ডাঁটা কাটতে বসেছিলাম, ডাঁটাটা কিছুটা কেটেছি, কিছুটা বাকি আছে, আলু রেখে দিয়েছি, কুমড়োটা নামানো হয়নি, এই যে কুমড়ো সব রেখে দিয়েছি, এই দেখো কুমড়ো রেখে দিয়েছি, দেখেছো এখানে ধনে পাতা আছে, কিছু রান্না হয়েছে। আর কি অন্ধকার খুশি হয়েছে তোর, খুশির বান্ধবী চলে এসছে, দেখো ও ঘরে ঢুকতে দিচ্ছে না, বলছে তুমি এখন ঢুকো না, আমি বেড়াবো তখন, তাড়াহুড়ো রেগে যাবে তখন, ওই জন্য এই ঘরে দাঁড়িয়েছি জানো তো, এক্ষুনি বেড়াবে। হয়ে গেছে, ব্যাগটা রেডি করতে হয়ে গেছে এখন, দেখেছো কিভাবে দৌড়াচ্ছে দেখো, সব এসে দাঁড়িয়ে আছে। হ্যাঁ চলো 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 চলো।
তাড়াহুড়ো করছে এবার, জুতোটা খুলে না মুখে দেখো ফেলে গেছে কি জোরে জোরে। হ্যাঁ দেখেছি অন্ধকার, এবার ড্রেস সেলাই করতে হবে।
ড্রেসটা সেলাই করতে হবে ভালো।
যাও লিফটে চলে যেতিস, মেসেজ করিস। চিন্তা লাগে জানো তো, রাস্তা দিয়ে যাই তো, ছোটোবেলায় নয় গাড়িতে যেত, এখন তো টোটোতে, আর টোটো ভয় লাগে রাস্তাঘাটের ব্যাপার। দেখেছি কেমন অন্ধকার, খুব অন্ধকার। তো আমি এখন তলাটা মেরে দিই, আর এদিকে আমি ডাঁটাটা কাটতে লাগি, রান্নাটা হয়ে গেলে তাড়াতাড়ি সুবিধা হয়। এই দেখো বড়িটা বার করে নিয়ে রাখলাম, আর এই দেখো ডাঁটাগুলো সব কাটা হয়ে গেছে, সবজিগুলো সব কেটে কুটে রেডি করে রেখেছি, কুমড়ো আলু, আর এর মধ্যে ডাঁটা, তার মাঝখানে টিফিনটাও কিন্তু আমি করে নিয়েছি। তা এখন চলে যাবো আগে কি বলতো ছাদে যাবো, খুব গরম লাগছে, দেখছো আমাকে কি অবস্থা, লাইটটা অফ করে দিই, খুব গরম লাগছে আর ঝম করে মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে জানো তো। ঘর থেকে মনে হচ্ছে না, কারণ ঘরে একটু একটু আলো আছে, ওদিকে তো লাইট জ্বালিয়ে করি। দেখো এখানে দেখো এরকম লাগছে, কিন্তু না একদম গুমোট হয়ে আছে। সেজন্য আমি ভাবো রান্না শান্তি মাথায় রান্নাটা করবো, তার আগে কাপড়টা, আর কাপড় নিশ্চয়ই শুকিয়ে গেছে, জানি না, আবার মোটা মোটা প্যানও ছিল খুশির, ওই প্যানগুলো বাইরের যেগুলো পরে সেগুলো জানি না। তো চলো যাই আগে ছাদে গিয়ে কাপড়টা নিয়ে দেখো ছাদ থেকে নেমে এসে তাড়াতাড়ি করে সব এটাকে ডাঁটাটা ভেজে রেখে দিয়েছি। আজকে সবজিটাকে আলু, বড়ি, কুমড়ো, পেঁয়াজ এটাকে একটু ভালো করে ভাজতে তো টমেটো দিয়ে দিয়েছি জানো তো, এটাকে ভাজছি। আর সব কাপড় শুকিয়ে গেছে জানো তো, মশলা তো এখানে রেডি, কোনো চিন্তার ব্যাপার না। এই দেখো মশলা সব রেডি, আর মশলা সকালেই তো বার করে রেখেছি। এই দেখো এটাকেও রাখতে ভুলে গেলাম, আর একটা পেঁয়াজও কাটলাম, রাখতে ভুলে গেলাম। ফ্রিজে হাফ আর তো লাগবে না, এরপর তো ধনে পাতার চাটনিটা করবো। আর এখন না আস্তে আস্তে রোদ্দুর উঠছে জানো তো, এটা নিয়ে যেয়ে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলাম, পরে যখন লাগবে তখন আবার নিবো। আর এই যে ধনে পাতা, আর কালকে আমাকে একজন ফুল দিয়েছে আমাদের ছাদের, দেখো ছোটো ছোটো ফুলটা না এত বড় হয়ে গেছে, আর কালারটা দেখো দুই কালারের দিকেছে কত সুন্দর। তা আমি এখানে সাজিয়ে রেখেছি, কারণ গন্ধ শুকে নিয়েছিলাম, মামারি আমাকে তো দেওয়া যাবে না সেই জন্য। আর এখন কিন্তু না আস্তে আস্তে একটু প্রকাশ হয়ে, মানে সূর্যটা ইয়ে হচ্ছে, দেখা যাচ্ছে একটু বাইরে, বুঝে যাচ্ছে এখন। কিন্তু ছাদে প্রচুর রোদের তাপ, একদম কাপড় সব শুকিয়ে গেছে, সব তুলে নিয়ে চলে এসেছে, ওই ঘরে সব রেখে দিয়েছি। ধনে পাতা নিয়ে নিয়েছি, ধনে পাতাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে এর মধ্যে রাখছি দেখো। আর বেশিটাই করে নেবো, কেন বলতো আজকে যদি বেঁচে যায় থাকবো, আজকে খাবো যতটা বাঁচবে বাঁচবে, না কালকে হয়ে যাবে। ধনে পাতা না বেশি রাখা যায় না, এদের কতগুলো খারাপ হয়েছে যেগুলো। আর তরকারি টরকারি সব করে নিয়েছি কিন্তু আমি। এই দেখো তরকারিটা দেখাচ্ছি, এই দেখো তরকারি হয়ে গেছে, দারুণ ডাঁটা চচ্চড়ি। এদিকে দেখো ডাল, এদিকে দেখো নিম পাতা বেগুন ভাজা, এই দেখো নিম পাতা বেগুন ভাজা একবারে তোমাদেরকে দেখিয়ে দিলাম, পড়ে না যায় এবার একটা মুশকিল জানো তো। তার এবার লাস্ট কাজ হচ্ছে, আর রুটি করে নিয়েছি, সব হয়ে গেছে। এবার আমার শেষ কাজ হচ্ছে এই ধনে, মানে রান্নাঘরের শেষ কাজ, ঘরের নয়, রান্নাঘরের শেষ কাজ হচ্ছে এই ধনে পাতাটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নেবো, চাটনি করে নেবো লেবু দিয়ে, আর একটু রসুন বেটে দিব ওর মধ্যে, একটা কাঁচা লঙ্কা পিস করে দিব। এর ঝাল ঝাল থাকলে না দারুণ লাগে। তাহলে দেখো গ্রিনি গ্রিনি কেমন লাগছে তোমার। এখন চলে এসেছি এই দেখো এখানকার কাজগুলো করতে, ঘরের কাজ ওদিককার তো কমপ্লিট হলো, গাছ ফাছে জল টল দিয়ে দিলাম, একটু দেখলাম। আর দেখো ন্যাপথলিন রেখেছি, তা সব ওই জিনিসপত্র তুলেছি, কিছুটা বাকি আছে তাই রেখে দিয়েছি এখানটাতে, সেইগুলো তুলছি সব একটু একটু করে। আর এই যে এখন এগুলো অনেক কাজ করলাম আজ, খাটের তলায় অনেক জিনিস বার করলাম, ঢুকালাম, এসব সব অনেক অনেক কাজ জানো তো, প্রচুর প্রচুর কাজ। আর এই দেখো খুশির জন্য একটা লেস আছে এখানটায়। তা যাই হোক, খুশিও টাইম পাচ্ছে না, কলেজ গেছে এখন, সে আসবে কখন। আর এই দেখো এখানে আলুটাও আছে, যাই হোক সরাবো সব আমি এই মুছা টুছা করছি। এই শোকেস টোকেসগুলো প্রতিদিন না মুছলে না এমন অবস্থা যে কি বলবে তোমরা। দেখো কাপড় কত শুকিয়ে গেছে দেখেছো, সকালবেলা সব কেচেছিলাম না, সব শুকিয়ে গেছে কি তাড়াতাড়ি। আর এই শোকেস ফোকেস তোমাদের যেটা বলছিলাম, এই না মুছলে না একদিনে একদম এত ধুলো পড়ে যায় যে কি বলবো তোমাদের, প্রচুর ধুলো পড়ে যায় জানো তো। সেই জন্য আমাকে প্রতিদিনই করতে হয়, প্রতিদিন। আর এখানেও প্রচুর আলু পেঁয়াজ কিন্তু কেনা আছে, প্রচুর প্রচুর। দেখো এখানে এখন চলে এসেছি জানালাগুলো মুছতে, এমনি এগুলো মোছা হয়ে গেছে, দেওয়ালগুলো সব মুছে নিয়েছি। এই না মুছলে না এত ধুলো, মানে বাইরে থেকে না এত ধুলো বইছে, ধুলো বয়ার মতন একটা ধুলো পড়ছে। আর এখন তো বুঝতেই পারছো হাওয়া বইছে যেমন, প্রচুর হাওয়া বইছে। গাছে জল দিয়েছি কিন্তু বেরিয়ে গেছে, ঠিক আছে? কোন গাছে দেখবো এই গাছটায় জলটা তাড়াতাড়ি খাচ্ছে, এরা মানে জল একটু কমই নেয় জানো তো। এগুলো একটু পরিষ্কার করে দিলে না দেখতে সুন্দর লাগে। আর ঘর বাড়ি না নিজের উপরে শুধু একটু যদি পরিষ্কার রাখা যায়, ঘরের মধ্যে যেন পজিটিভ এনার্জি জিনিসটা, নাহলে ও সারাদিন মানে ঘর ধুলো ময়লা নোংরা, সে বড় হোক আর ছোট হোক, ছোট ঘরকে যদি তোমরা একটু সাজিয়ে রাখো না, দেখবে সবসময় ভালো লাগবে। দেখো এখানেও জল দিয়েছি, এটাতে দিয়ে দিই, এর জল একটু বেশি দরকার হতো। তা এখন এগুলো করে নিলাম। এবার ব্যালকনিতে যাবো, ব্যালকনির জানালার ইয়েগুলো এরকম জায়গা যেগুলো আছে সেগুলোকে ভালো করে মুছে দিতে হবে, পুরো চকচক পরিষ্কার থাকে আর সুন্দরও লাগে তাহলে। বন্ধুরা এখন ভিডিওর দেখো শেষে চলে এসেছি আমি কিন্তু। আর দেখো এখানে কি বলতো দুধের চা করছি, আর এদিকে হচ্ছে লাল চা, দুই দিকে দুই রকমের চা হচ্ছে। তা ভাবলাম যে ভিডিওটা কিভাবে শেষ করবো, সব কিছু করে নিয়েছি, সন্ধ্যে সন্ধ্যে সব দেওয়া হয়েছে। আরও কিছু কাজ আছে, অনেক কাজ, সেগুলো শেয়ার করবো না, সেগুলো একটু একটু করে করবো। ভাবলাম তা চা দিয়েই তোমাদের সঙ্গে শেষ করি, কারণ আর কতটাই বাড়াবো। তাই দেখো এখন মুসুরির ডাল এগুলো সব ঢালবো, ঢালা হয়নি, সকালবেলা মুড়িটা তখন ঢেলেছি এর মধ্যে, এখন মুসুরির ডালটা ঢেলে দেবো, কারণ সকাল টকাল আবার লাগবে সেই জন্য। আর দেখো এদিকে আবার হয়ে যাচ্ছে জানো তো, তা ওকে চা দিয়ে দেবো, ওইদিকে লাল চা ও খাবে, আর আমাদের এদিকে দুধ চা, দুজনে আমরা তিনজনে আমরা খেয়ে নিই ফটাফট ফটাফট করে। এই হাঁড়িটা হয় না খুব ভালো হয়েছে জানো তো, অনেক কুমোর মতো জানো তো, নিচটা অনেকটা দুধ আটে। তা যাই হোক দেখো হয়েও গেল ওদিকে চা পাতাটা চায়ের। আর এইটা হয়ে না সত্যি কথা খুব ভালো হয়েছে জানো তো এই জিনিসটা। তা যাই হোক বন্ধুরা আজকের মতন ভিডিও।